আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চট্টগ্রাম থেকে মোহাম্মদ আব্দুর রহিম আমাদের কাছে জানতে চেয়েছেন যে উট, গরু, মহিষে অথবা কুরবানির পশুর ক্ষেত্রে যে কোনো পশুর ক্ষেত্রে সর্বোচ্চ কতজন অংশগ্রহণ করতে পারবে? হামিদা ও মুসাল্লিয়া। সম্মানিত ভাই, আপনার উত্তর হচ্ছে উট, গরু এবং মহিষ এই তিন প্রকার পশুর মধ্যে সর্বোচ্চ 7 জন পর্যন্ত শরিক হতে পারবেন। অপরদিকে ছাগল, দুম্বা, ভেড়া এই তিন ধরনের পশুর মধ্যে একজনের বেশি অংশগ্রহণ করতে পারবেন না, অর্থাৎ একজনের পক্ষ থেকে এই তিন প্রকার পশুর ক্ষেত্রে কোরবানি করতে হবে। এই ক্ষেত্রে আমরা মুয়াত্তা মালিক এবং বিখ্যাত হাদিসের গ্রন্থ সহিহ মুসলিমের মধ্যে আমরা হাদিস পেয়েছি। হযরত জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে নাহারনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাল হুদাইবিয়াতি আন সাবআতিন ওয়াল বাকারি আন সাবআতিন। হযরত জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হুদাইবিয়ার যুদ্ধের বছরে গরুর ক্ষেত্রে আমরা 7 জনের পক্ষ থেকে গরু আমরা কুরবানি করেছি। সম্মানিত ভাই, এর মাধ্যমে আমরা বুঝতে পারি যে গরু, উট এবং মহিষ এই তিন প্রকার পশুর ক্ষেত্র যেহেতু এক এবং ভেড়া, ছাগল, দুম্বা এই তিন পশুর ক্ষেত্র যেহেতু আলাদা, সেই জন্য উট, গরু, মহিষ এই তিন প্রকার পশুর ক্ষেত্রে সর্বোচ্চ 7 জন অংশগ্রহণ করতে পারবে এবং ছাগল, ভেড়া, দুম্বা এগুলো সর্বোচ্চ একজনের পক্ষ থেকে কোরবানি করলে কোরবানি সহি হয়ে যাবে বলে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আশা করছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।